এর ভেতরে একটা হচ্ছে আল্লাহর ভয়ে আল্লাহর মহানুভবতা অনুভব করে চোখ দিয়ে যে গড়িয়ে পড়ে অশ্রুবিন্দু, এবং আল্লাহর রাস্তায় সত্য প্রতিষ্ঠার জন্য যে রক্তবিন্দু ঝরে পড়ে তা আল্লাহর নিকট অত্যন্ত প্রিয়। এবং যারা সেই মহান কাজটি করে থাকেন সে সকল শহীদদের জন্য মন থেকে আসলে আপনা থেকে দোয়া আসে। তাই আজকে এই অফিসার্স ক্লাব প্রাঙ্গণে কাঠালিয়া প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কাঠালিয়ায় শহীদদের স্মরণে আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে উপস্থিত সান্ত্বনা দেওয়ার জন্য আসলে কিছু কথা বলার চেষ্টা করছি। কারণ আসলে যখন কেউ তার প্রিয়জনকে হারায় তখন অন্য পত্রিকার পাতায় হয়তো বা সে একটা সংখ্যা হয়ে থাকে, কিন্তু যার যায় সেই বুঝে যে সেটা কি কষ্ট, তার কত আবেগ, কত স্মৃতি জড়িয়ে থাকে। তো আসলে আপনাদের এই ক্ষতি পূরণ করার কোনো সাধ্য আমাদের কারোরই নেই আল্লাহর কাছে দোয়া করা ছাড়া। তো আপনাদের আসলে মনের এই আঘাতটা কিছুটা উপশম করার জন্য হয়তোবা আমরা কিছু কথা বলতে পারি, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নির্যাতিতের মর্মাঘাত লাঘবের জন্য হৃদয় থেকে যে সান্ত্বনা বাণী উচ্চারিত হয় তাহাই শ্রেষ্ঠ দান। তো আসলে যারা শহীদ হয়েছেন গত পাঁচই আগস্টের ঘটনা বা তারও পূর্বে সেই জুলাই বিপ্লবে, তো তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। শহীদ শব্দটি একটা আরবি শব্দ এবং আরবি ভাষায় রচিত সর্বশ্রেষ্ঠ সাহিত্য হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। শহীদ শব্দটির বহুবচন শুহাদা কিংবা স্ত্রীলিঙ্গ হলে শাহিদা। আমাদের অনেক মা বোন শিশু বাচ্চা এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, যার ফলে আমরা নতুন করে একটি একটা নতুন এক মুক্ত স্বাধীন দেশের স্বাদ নিতে পারছি। সেই ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট আমরা পুনরায় একটা নতুন কারাগার থেকে যেন মুক্ত হয়েছি এবং এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। তো আসলে মহাগ্রন্থ আল কোরআনের তৃতীয় সূরা সূরাতুল আলী ইমরান তার একশো উনসত্তর নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাহর রাস্তায় যারা শহীদ হন তাদেরকে মৃত বলো না, ওরা জীবিত এবং তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। কাজেই এখানে আসলে আল্লাহ তাদের সম্মানের কথা বলেছেন, এটা অনেক বড় সম্মান। এই সম্মানগুলো যদি আমরা একটু বুঝতে চেষ্টা করি তাহলে আমরা কিছু সহিহ হাদিসের দিকে দৃষ্টিপাত করতে পারি। হাদিসটি রয়েছে মুসলিম শরীফে, হাদিস নম্বর আঠারোশো সাতাশি। সেখানে একটা হাদিস হচ্ছে এরকম যে যখন কেউ শহীদ হয় তাকে একটি সবুজ পাখির বুকের ভেতরে স্থাপন করা হয়। সেই পাখিটা জান্নাতে বিচরণ করতে থাকে। এক সময় সে আল্লাহর আরশের কাছে আরশের নিচে ওরা উড়তে থাকে। তখন এক পর্যায়ে সে আরশের নিচে থাকা ঝাড়বাতির মধ্যে প্রবেশ করে। সে সময় আল্লাহ পাক সেই তাদের দিকে দৃষ্টিপাত করেন এবং বলেন, তোমরা আমার নিকট কি চাও? সেই শহীদের আত্মারা তখন বলে যে আমরা আর কি চাইব, আপনি আমাদের যা দিয়েছেন তা তো কোনো সৃষ্টিকে দেননি। আল্লাহ আবারও তাদের দিকে দৃষ্টিপাত করেন এবং আবারও চাওয়ার জন্য অনুরোধ করেন। তো তখন তারা বলে যে হে আল্লাহ, আমাকে যদি আরেকবার জীবন দাও, এই পৃথিবীতে যদি আরেকবার পাঠাও, তাহলে তোমার রাস্তায় আমি আরেকবার শহীদ হতাম। তখন আল্লাহ উত্তর শুনে এসে বলে যে আসলে তোমরা তা চাইলেও তা সম্ভব নয়, কেননা তোমরা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে, তোমাদের আর সেখানে প্রেরণ করা হবে না। তো আসলে এরকম অনেক অনুপ্রেরণাদায়ী হাদিস আছে যে যারা শহীদ হয় তারা আসলে অনেক সম্মানের অধিকারী, অনেক সম্মানের অধিকারী। একই রকম আরেকটা হাদিস রয়েছে, সেটা হাদিসটা রয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার তিন হাজার দশ, হাদিসটি ইবনে মাজাতেও রয়েছে দুবার, হাদিস নাম্বার একশো নব্বই এবং আরেকটা হচ্ছে দুই হাজার আটশো। তো সেখানে হাদিসটা হচ্ছে এরকম যে একজন সাহাবা হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খুব মন খারাপ করে একবার বিচরণ করছিলেন। তো সে সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার দেখা হলো। তো নবীজি তাকে বললেন যে কেন তুমি এত শোকগ্রস্ত? তখন তিনি বললেন যে আমার পিতা ওহদ যুদ্ধে শহীদ হয়েছেন, তিনি তার আহাল পরিবার রেখে গিয়েছেন এবং অনেক ঋণও রেখে গিয়েছেন। তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি কি তোমাকে বলবো না তোমার আব্বা কিভাবে মহান আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ লাভ করেছেন? তখন সে বলল নিশ্চয়ই, আমি তা শুনতে আগ্রহী। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সাধারণত আল্লাহ একটা পর্দা রেখে অন্যের সাথে কথা বলে, কিন্তু যারা শহীদ হয় তাদেরকে যখন উত্থান করা হয় তখন কোনো পর্দা থাকে না, আল্লাহ সরাসরি তাদের সাথে কথা বলে। এবং ঠিক তাকেও একই কথা বলেছেন আল্লাহ যে তুমি আমার নিকট কী চাও? তখন তোমার আব্বা বলেছেন যে আমি আল্লাহ কিছুই চাই না, কারণ আমাকে তো যে সম্মান এবং মর্যাদা আপনি দিয়েছেন তা তো আর সৃষ্টির কাউকে দেননি। তখন আল্লাহ আবারও তাকে অনুরোধ করেন কিছু চাওয়ার জন্য। তখন তিনি বলেন যে আল্লাহ আরেকবার যদি আমাকে দুনিয়াতে পাঠাও তাহলে আমি তোমার রাস্তায় আরও একবার শহীদ হব, এই সুযোগটা যদি তুমি আমাকে দাও। তো আল্লাহ বলেন তুমি তা চাইলেও আসলে তা সম্ভব না, কেননা তোমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে নির্ধারিত হয়ে গেছে, তুমি আর দুনিয়ায় ফেরত যাবে না। তো আসলে যারা শহীদ তারা এতটাই মহান, এতটাই মহান যে তাদের জন্য শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। ঠিক তেমনি শহীদ পরিবার আমাদের সামনে উপস্থিত, তাদের শ্রদ্ধেয় আত্মীয় স্বজন আছেন, একজন শহীদের সুজন, শহীদ সুজনের অন্তঃসত্ত্বা স্ত্রীও উপস্থিত আছেন। আমরা তার অনাগত সন্তানের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিরাপদ পৃথিবীতে আগমন কামনা করি। তো আসলে আমাদের উচিত আসলে এই দোয়া করতে থাকা। এখন আসলে আর আমাদের ফিরে দেওয়ার কিছু নেই, যার সন্তান গেছে, যার স্বামী হারিয়ে গেছে, যে সন্তান পৃথিবীর মুখ দেখার আগে তার পিতাকে হারিয়েছে, কাজে তাদের এই দুঃখ আমরা মোচন করতে পারবো না। তবে কিছু সান্ত্বনা বাণী, যেমন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও তো মাতৃগর্ভে থাকাকালীন অবস্থাতে তার পিতাকে হারিয়েছেন, ঠিক না? এরপরে আদি প্রথম যখন ভূমিষ্ঠ হলেন তার কিছুদিন পরে তার মাকে হারিয়েছেন। কাজেই আসলে অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমাদের এই সংগ্রাম, আমাদের এই স্বাধীনতা। তো আপনাদের জন্য এখন শুধু আমরা দোয়াই করতে পারি। দোয়া একটি শক্তিশালী মাধ্যম আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, আমাদের কাকুতি মিনতি ব্যক্ত করার জন্য। কেননা আসলে আল্লাহর কাছে দোয়া কখনো ব্যর্থ হয় না। আমরা যদি হালাল রিজিক, হালাল পোশাক পরিচ্ছদের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি, সেই দোয়া আল্লাহ অবশ্যই মঞ্জুর করবেন। হয় এখনই মঞ্জুর করবেন, নয় একটু পরে মঞ্জুর করবেন, না হয় সেইটাই মঞ্জুর করবেন, অথবা তার চেয়ে বিকল্প একটা কিছু দেবেন। যদি বিকল্প কিছু না দেন, হয়তোবা কোনো বিপদ থেকে আমাকে বাঁচাবেন, আর তা না হয় এই দোয়াটা আমার জন্য পরকালের জন্য রেখে দিবেন, তখন আমাকে এই সওয়াবটা প্রদান করবেন। কাজে আমরা আশা করি যে আমরা শহীদদের জন্য দোয়া করব, এবং দোয়ার ফল যে অব্যর্থ সেটা আমরা খুব ভালো করেই জানি যে আমাদের একজন বিখ্যাত নবী ইউনুস আলাইহিস সালাম, যিনি একটু আল্লাহর উপর মানে একটু জনপদবাসীদের উপর রাগ করে আল্লাহর অনুমতি ছাড়াই হঠাৎ করে সেই জনপদ প্রস্থান করেছিলেন এবং পরবর্তীতে তিনি একটি মহাবিপদের সম্মুখীন হয়েছিলেন মাছের পেটে, মাছের পেটের মধ্যে তাকে আল্লাহ স্থাপন করেছিলেন। তো সেই অবস্থায় একদিকে রাত্রির গহীন কালো অন্ধকার, একদিকে সাগরের অন্ধকার, আরেকদিকে মাছের পেটের অন্ধকার, এই তিন অন্ধকারের ভিতরে সেই ইউনুস এক দোয়া করলেন। পৃথিবীর কেউ তার শব্দ শুনেনি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই শব্দ শুনেছেন এবং সাথে সাথে তার দোয়া কবুল করেছেন। এবং সেই দোয়াটা আল্লাহর কাছে এতই পছন্দ হয়েছে যে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের একুশতম সূরা সূরাতুল আম্বিয়া তার সাতাশ নম্বর আয়াতে সেই দোয়াটিকে চিরস্থায়ী করে কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পরম মহান এবং পুত পবিত্র এবং নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। এভাবে তিনি দোয়া করেছেন এবং সেই দোয়াটা আল্লাহর কাছে এতই পছন্দ হয়েছে যে আল্লাহ তাকে কিন্তু কিছুক্ষণ পরে মাছের পেটে যন্ত্রণা শুরু হয়েছে, সে বমি করতে বাধ্য হয়েছে এবং ইউনূস আলাইহিস সালামকে তীরবর্তী সে নিক্ষেপ করেছে। তো আসলে এই হচ্ছে বাস্তবতা। কাজে আমাদের দোয়া করতে হবে। আল্লাহ পবিত্র কোরআন অনেক দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা শহীদদের উদ্দেশ্যে দোয়া করব। পবিত্র কোরআনের সতেরোতম সূরা সূরাতুল বনি ইসরাইলের এই চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ একটি বিখ্যাত দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমরা পিতামাতার জন্য এভাবে দোয়া করব যে হে আল্লাহ, তুমি আমার পিতামাতাকে সেভাবেই দেখাশোনা করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছে। কাজে আমাদের আসলে উদ্দেশ্য হওয়া উচিত এটাই যে আল্লাহর কাছে প্রার্থনা করা এবং শহীদ পরিবার যারা আছেন তাদের পাশে দাঁড়ানো, যাতে তারা আরও এগিয়ে যায়, তারা সাহস পায়, তারা একটি স্বাধীন দেশের জন্ম দিয়েছেন, এটা অত্যন্ত সৌভাগ্যপূর্ণ। এবং আমাদের পবিত্র ভগবত গীতাতেও আসলে যুদ্ধ সম্পর্কে কথা, কারণ গীতাতেও কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেখানে একটা যুদ্ধ সংকুল পরিস্থিতিতে গীতার জ্ঞানটা দান করা হয়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ পার্থসারথী অর্জুনকে বলেছিলেন যে হত্যা বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্স্যসি মহিম, তুমি যদি নিহত হও তাহলে তুমি স্বর্গপ্রাপ্ত হবে, আর যদি জিতে আসো তাহলে তুমি এই পৃথিবী ভোগ করবে। কাজেই এই বিষয়গুলো আছে, যারা শহীদ তারা এই দেশটা দান করেছেন, তারা শহীদ হয়েছেন, কিন্তু তাদের কারণে আমরা এই স্বাধীন দেশ লাভ করেছি। কাজেই আমাদের উচিত আসলে তাদের প্রতি সম্মান জানানো এবং আপনাদের সবার প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আপনাদের পরিবারের ভবিষ্যৎ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং সবশেষে এটাই বলছি যে অনেকে হয়তো নিঃসঙ্গ, দুঃসহ যন্ত্রণা ভোগ করেছেন, খুবই অস্থিতিশীল একটা পরিবেশ ছিল, আপনারা আল্লাহর উপর ভরসা করেন। আশা করি আল্লাহ আপনাদের এই ধৈর্য দেবেন এই বিপদ কাটিয়ে ওঠার জন্য। কেননা যার কেউ নাই তার আল্লাহ আছে, আর যার আল্লাহ আছে তার সব আছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।